আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার এই আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাইরে একটা বিশেষ কাজে গেছিলাম, তো কাজবাজ শেষ করে বাসায় এসে তো রান্না চড়িয়ে দিয়েছি, আর কাটা বাছা আর কিছুই দেখায়নি। অনেকটাই ক্লান্ত লাগছিল, তো তারপরে তো রান্না শুরু করে দিয়েছি একদম। এখানে হচ্ছে যে একটা তরই আর বেগুন কেটে নিয়েছি, তো এগুলো আমি অফ ক্যামেরায় কেটে ধুয়ে নিয়েছি। আর এদিকে চিংড়ি মাছ ভেজে নিচ্ছি। তো চিংড়ি মাছ তো আবার হচ্ছে মেয়ের খাওয়া হবে না, মানে ওর যে অ্যালার্জির প্রবলেম দেখা দিয়েছিল, তো ওখানে হচ্ছে যে টেস্ট করিয়ে সেই টেস্টের রিপোর্টে মানে চিংড়ি মাছ একদমই নিষেধ। কিন্তু আমার চিংড়ি মাছটা খেতে ভালো লাগে, যে কোনোভাবে সবজি বা ভাজি বা ভর্তা বা যে কোনোভাবে আমার ভালো লাগে। যাই হোক, অনেক দিন থেকে যদিও খাইনি, মেয়ের সমস্যার কারণে খাওয়া হয়নি, খাইনি। তো আজকে ভাবলাম যে আমি একটু চিংড়ি মাছই রান্না করব, আর শর্টকাটে রান্নাটা হয়েও যায়, যেহেতু বাইরে গেছিলাম। আর বাইরে তো জানেন যতই বৃষ্টি হোক যতই যা হোক বাইরে গেলে মানুষের সমাগমে কিন্তু প্রচুরটা গরম লাগে, বাজার টাজারের ভিতরে মার্কেটের ভিতরে কিন্তু প্রচুর গরম লাগে। যাই হোক, তো রান্নাটা করার জন্য আমি মাছটা ভেজে নিয়েছি। আর মেয়ের যেহেতু খাওয়া হবে না, সেখানে হচ্ছে ওর জন্য আমি আলাদা করে দুটো ডিম রান্না করব। তো মানুষ দুইজন কিন্তু ঝামেলা অনেক, তো সে কারণে আর কি থাম্বনেলটা দেয়া। তো যখন কোনো কিছু খাওয়া বাদ হয়, যে এটা খাওয়া হবে না ওটা খাওয়া হবে না, তখন কিন্তু অনেকটাই ঝামেলা হয়ে যায়। আর তাছাড়াও যদি বাসায় মানে সবাই যদি একরকম খাবার খাওয়া যায় মানে পছন্দ করে বা কোনো সমস্যা না থাকে, সেক্ষেত্রে কিন্তু রান্নাবান্না অত বেশি মানে ঝামেলা মনে হয় না। আর যদি দেখা যায় যে একজনের এটা খাওয়া হবে না বা এটা খাবে না, তাহলে কিন্তু অনেকটাই ঝামেলা হয়ে যায়। তো আমার আপুরা হয়তো এই বিশেষ বিষয়টা ভালো বুঝবেন। তো যাই হোক, এখন আমি এত মশলাগুলো কষিয়ে নিচ্ছি, কষিয়ে রান্নাটা করব আর কি। তেল, জিরে, শুকনো মরিচের পেস্ট, হলুদ, লবণ সবটাই দিয়ে তো মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন প্লিজ মনে করে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার আপুরা কেন জানি আপুরা ভাইয়ারা অনেকেই আছে লাইক দেয়, মানে লাইকের সংখ্যা খুবই কম। তো যাই হোক, যারা দেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেন না প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন প্রিয় আপু ভাইয়ারা, কারণ আপনাদের একটি লাইক আমাদের ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করে এবং শেয়ারের কাজ করে। তো প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আর এদিকে আমি মশলাটাকে সুন্দর করে কষিয়ে এখন এই তো তরই আর বেগুনটা দিয়ে দিলাম।
তো আমি কিছুদিন থেকে সব আপুরে রান্না দেখতেছি তরই দিয়ে মানে চিংড়ি মাছ রান্না। তো আমার আসলে সত্যি এই তরই দিয়ে চিংড়ি মাছ খেতে ইচ্ছে করছিলো কিছুদিন ধরে, কিন্তু মেয়ের প্রবলেমের জন্যে তো ওর তো কিছুদিন অনেক বেশি প্রবলেম ছিল, যার কারণে চিংড়ি মাছটা আমি একদমই রান্নাই করা বাদ দিয়ে দিছিলাম যে পরে কিছুদিন ওর ওষুধপাতি খেয়ে ওর একটু কমুক তারপরে রান্না করব। তো অকার দিচ্ছি না খেতে। আর মেয়ে যেটা বারণ সেটা ওভাবে খেতেও চায় না, কিন্তু ডালটাও খুব পছন্দ করে, মসুরের ডাল, পাতলা ডাল। কিন্তু মসুরের ডাল খেতে বারণ করেছে, কিন্তু রিপোর্টে ওই ধরনের কিছু আসেনি। কিন্তু মানে অনেকেই বলছে, মা বা বড় পাড়া বলছে যে তাতে অ্যালার্জি দেখা বা সমস্যা থাকে সেটা না খাওয়াই ভালো, কিন্তু রিপোর্টে অন্য কিছু আসছে, যেরকম চিংড়ি মাছটা একদম, তারপরে তেলাপোকা থেকে এরকমভাবে মানে এই রিপোর্টে এগুলোই আসছে। তো তাই তারপরেও আমি একটু কিছু কিছু জিনিস একটু মেনে চলতেছি আর কি, যাতে প্রবলেমগুলো না হয়। তো যেটা বলতেছিলাম যে তরই দিয়ে চিংড়ি মাছ রান্না কয়েকদিন ধরে সবার দেখতেছিলাম। তো আসলে কি যে নিজে যতই ভালো রান্না করি বা যতই মানে ভালো কিছু করে খাই, কিন্তু তারপরে মনে হয় কেউ কিছু কারো মানে রান্না দেখলে বা সুন্দরভাবে পরিবেশন করে খাওয়া, এর তখন কিন্তু খুবই মনে হয় যে খুব ভালো লাগবে সেটা, বা অন্য কারোর হাতের রান্না কিন্তু নিজের হাতের খাবারের থেকে কিন্তু ভালো লাগে, যেমন মায়ের হাতের রান্না। তো এ তো সেজন্যই বললাম যে সবার রান্না দেখতেছিলাম, তাই আমার ইচ্ছে করছিলো যে চিংড়ি মাছ দিয়ে তরকারি রান্না করে খেতে। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রান্নাটা কিন্তু হয়ে গেছে। আর এদিকে আমি এখন মেয়ের জন্য যে রান্নাটা করব, আমি আগে থেকেই আলু সিদ্ধ করে নিয়েছিলাম অফ ক্যামেরা, আর আলুটা আমি অফ ক্যামেরায় আবার হাতে ম্যাশ করে নিয়েছি। তো সেটাই হচ্ছে যে আমি এখন ডিম দিয়ে রান্না করব, আর ডিমটাও অফ ক্যামেরায় আমি সিদ্ধ করে নিয়েছি। তো একদম মানে বাইরে থেকে এসে তাড়াহুড়ো করে কিন্তু অনেকটা দেরি হয়ে গেছে, আর একদমই ভালো লাগছিল না। তো দেখেন আমি কিভাবে রান্না করছি। আগে দিয়ে দিয়েছি জিরে আর হচ্ছে যে একটা মানে দারচিনি, মানে অল্প একটু রান্না করব, শুধু মেয়ে খাবে। আর এখানে হচ্ছে সব রসুন পেঁয়াজ বাটা, একটুখানি আদা বাটা, আর দিয়ে দিলাম শুকনো মরিচের একটু পেস্ট। আর এদিকে আমি দুটো ডিম ভেজে নিচ্ছি। তো মেয়ে এমনি এই আলুর ডালটাও খুব পছন্দ করে, মানে আলু দিয়ে ডিম রান্না বা আলুর ঘেটে নিয়ে যে মাছ রান্না করা বা বা আলুর ঘাটি, এগুলো সব ধরনের এই খাবারগুলো খুব পছন্দ করে। তো আমার এই সময়টা যখন আমি রান্না করতেছিলাম আমার কিন্তু আর একদম ভালো লাগছিল না। তো আমি যাতায়াত খুব তাড়াহুড়ো করে মানে শুধু কোনো রকম রান্নাটা করেছি আর কি।
তো আপু ভাইয়াদের বলবো, যদি ভিডিওতে লাইক দিতে ভুলে যান প্লিজ একটি লাইক দিয়ে দিন। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন ভিজিট করে থাকেন আপনাদেরকে বলবো, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন, আমিও আপনাদের পরিবারে যাব এবং আপনাদের ভিডিও ফুল ওয়াচ করব। তো যাই হোক, আমি একদম ভিডিও শেষ পর্যায়ে চলে এসেছি। আর আমি কিন্তু মুখে যেটা বলি আমি কিন্তু করি, আমি কিন্তু আপনাদের প্রত্যেকের ভিডিও দেখার চেষ্টা করি, আপনারা হয়তো একটু খেয়াল করলে দেখতে পাবেন। আর যেদিন আমি খুবই বেশি ঝামেলায় থাকি বা দেখা যাচ্ছে কাল যেরকম আমার আম্মা আসছিল, এই জন্য কালকের ভিডিওতে আমি হচ্ছে যে লাইক মানে সরি মানে লাইক কমেন্ট সবই করেছি, কিন্তু কমেন্ট একটু ছোটো করে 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 গেছি। তো আমার আপুরা হয়তো মনে করতে পারে যে আমি হয়তো ফুল ভিডিও দেখিনি তাই ছোটো একটা কমেন্ট করে চলে যাচ্ছি, কিন্তু না, আমি অনেক বেশি ঝামেলায় ছিলাম। আর আমার কয়দিন থেকে একটু সমস্যা, শরীরটাও খারাপ যাচ্ছে, মাথা প্রচুর মাথা ব্যথা করে, মাথা যন্ত্রণা। তো এসব নিয়ে মানে কিছু কিছু সময় আমি বেশি মানে সবার ভিডিওতে দেখি, সবার ভিডিও হয়তো ছোট করে কমেন্ট করি। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।